কুয়াকাটা, যাকে বলা হয় সাগরকন্যা, বাংলাদেশের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে সে অপূর্ব সৌন্দর্যের এক অনন্য সৃষ্টি। সৈকতের বিস্তীর্ণ বালুচর, যেখানে সূর্যোদয় আর সূর্যাস্ত একসাথে দেখা যায়। কিন্তু শুধু সমুদ্র নয়, কুয়াকাটার আছে ম্যানগ্রোভের সবুজ দুর্গ। ঝাউ, গেওয়া, কেওড়া সব মিলিয়ে যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস। জোয়ারের সময়ে পানি ভরে যায় খালবিল, মনে হয় বনটা নিজেই যেন সমুদ্রের সন্তান। ভাটার সময় কাদামাটির ভেতর খেলা করে কাঁকড়া, নিঃশব্দে উড়ে যায় নানা পাখির ঝাঁক। সৈকতের ধারে দাঁড়ালে দেখা যায় বালুচরে গড়ে ওঠা মানুষের জীবন, মৎস্যজীবীর নৌকা, জালের সারি আর দূরে অসীম সমুদ্রের গর্জন। সব মিলিয়ে কুয়াকাটা এক অদ্ভুত সিম্ফনি। এখানে প্রকৃতি আর মানুষের সহাবস্থান। মানুষ সমুদ্র থেকে জীবন খুঁজে আনে, আর বন রক্ষা করে তারই ভারসাম্য। কুয়াকাটা শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এ যেন প্রকৃতির বুকের ওপরে আঁকা সবুজ আর নীলের এক মহাকাব্য।